তো complete. Good morning friends, welcome to my new video. আজ ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো পৃথিবীর সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, প্রীতি ও সকলের চরণে প্রণাম। আমাদের ছোট থেকে বড় পর্যন্ত অনেক শিক্ষক আমাদের জীবনে আসে, তাদের প্রত্যেকের আলাদা আলাদা ভূমিকা থাকে আমাদের জীবনে। তো তাদের প্রত্যেকের চরণে প্রণাম, শ্রদ্ধা। এখন বাজলো সকাল নটা, আর আমরা মেডেল নিয়ে এলাম স্কুলে। পনেরোই আগস্ট যেসব স্টুডেন্টরা প্যারেড করেছিল তাদেরকে দেওয়ার জন্য আজকে। সো এখন teacher's Day যে লেখাটা আছে আমাদের স্কুলে সেটা এখন রেডি করব, তারপর স্কুল যাব। তো আমাদের স্কুলে যা কিছু হবে আজকে টিচার্স ডেতে, অনুষ্ঠান, খাওয়া দাওয়া, স্টুডেন্টদের যা কিছু প্রোগ্রাম হবে সব কিছু তুলে তোমার সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে প্যারেডের ছাত্রদের যে মেডেলগুলো দেওয়া হবে সেই মেডেলগুলো রেডি হচ্ছে এখন, প্রায় কমপ্লিট হয়ে গেছে সব, হয়ে গেছে, ঠিক আছে। এরপর teacher's data রেডি করি, তারপর যাবো আমরা স্কুল ডেকোরেশন করতে। আমাদের teacher's Day মোটামুটি রেডি হয়ে গেছে, তো কমপ্লিট। এরপর যাবো আমরা এটা স্কুলে ডেকোরেশনে লাগানোর জন্য। তো এরপর আমরা যাবো স্কুল। আমাদের মোটামুটি teacher's Day মেডেল সব কমপ্লিট হয়ে গেলো লেখাগুলো। এরপর গিয়ে কিছু বেলুন দিয়ে ডেকোরেশন করে দেবো। তারপর সব স্টুডেন্ট একে একে আসবে, প্রায় দশটা বাজতে গেলো। চলো এরপর স্কুল যাই। ফ্রেন্ডস, আমরা গিফট আর আমাদের টিচার্স ডে ডেকোরেশনের জিনিস নিয়ে বেরিয়ে গেছি, আমরা স্কুল যাই। তারপর ওখানে গিয়ে সব কিছু তুলে তোমার সাথে শেয়ার করছি, ডেকোরেশনটা পুরোটা শেয়ার করবো। তো চলো, তো আমাদের ডেকোরেশন শুরু হয়ে গেছে। হ্যাপি টিচার্স ডেটা আমাদের লাগানো হয়ে গেছে এবং বেলুন লাগাচ্ছি আমরা। স্টুডেন্ট মোটামুটি সব আসতে শুরু করে দিয়েছে। আমাদের ছোটো ছোটো ভাইরা বেলুন ফুলাচ্ছে, রেডি করছে সব। হুম So friends, টান টান করে রেডি হয়ে গেছি, ডেকোরেশন কমপ্লিট করে নিলাম। কিছু ডেকোরেশন তোমার সাথে শেয়ার করেছি, তারপর আরও যা কিছু বেলুন সেলুন লাগানোর পরে যা কিছু ডেকোরেশন হয়েছে সব কিছু তোমার সাথে তুলে শেয়ার করবো। তো এখন স্কুল যাই, স্টুডেন্টরা মানে ক্লাস শুরু হয়ে গেছে, তারপর আবার teacher's day celebration হবে, তো সব কিছু তুলে তোমার সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ফ্রেন্ডস, আমাদের এখান থেকে ডেকোরেশন শুরু হয়েছে, আমাদের teacher's day উপরে পালন হবে। তো চলো, এই হচ্ছে ডেকোরেশন যেগুলো আমরা করেছি।
এই তোরা কেউ কিছু নাচ কবিতা আবৃত্তি করবি না? করা কিছু নেই, যা পারবি দু একটা কর। এই class four five three two one, কেউ নাচ কবিতা আবৃত্তি করবি? আরে গান কর কিছু দিতে। আরে যা গান খালি কর।
হ্যাঁ।
হ্যাঁ।
তো আজকে ফিফথ সেপ্টেম্বর আমাদের teacher's Day খুব গর্বের, খুব আনন্দের দিন। আমরা জানি আজকের দিনে আঠারোশো অষ্টাশি সালে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ।
হয়, কিভাবে সমাজকে উন্নত করতে হয়, এই শিক্ষা যদি আমরা দিতে পারি তাহলে আমাদের জীবন সার্থক। এবং আমরা চেষ্টা করে চলেছি নিরন্তর প্রত্যেক দিন ক্লাসরুম থেকে শুরু করে সর্বক্ষেত্রে তোমাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা করছি।
এই পণ মানুষ হইতে হবে মানুষ যখন, কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। নমস্কার।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল।
বাজে মাদল নিম্নে উজানা ধরণীতল, অরুণ পাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে আনিয়া গান, আমরা আনিব রাঙ প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাধারে বিন্ধ্যাচল। নবনবীনের গাইয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা জানিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নৌজওয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যুর তর দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান। ভাঙরে ভাঙা গল, চল রে চল রে চল, চল চল চল।
বাহ বাহ। হ্যাঁ, তোমার প্যারাটা লিখেছিল, দেখে নাও এখানে।
আরে বাচ্চাগুলো কোথায় ছিল গো? কে কে ছিল বাচ্চাগুলো? কে কে কজন ছিল? আমাদের বিদ্যালয়ের কিছু ছেলে মেয়ে দুর্দান্ত প্যারেড প্রদর্শিত করেছিল আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে, মানে এতটাই ভালো করেছিল, তোমরা হয়তো বিশ্বাস করবে কিনা জানি না। আমি যত জায়গায় এই ভিডিওটা পাঠিয়েছি সবাই বিশ্বাস করতে পারেনি যে এগুলো তৃতীয় শ্রেণীতে বা ওয়ান টু থ্রি ফোর ফাইভের বাচ্চা ছেলে বা মেয়ে। এত সুন্দর নিখুঁতভাবে তারা কিন্তু সেদিনে প্যারেড প্রদর্শিত করেছিল আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে, দুর্দান্ত যাকে বলা যায়। তো যারা সেদিনে প্রদর্শিত করেছিল সেই সকল বাচ্চাদের আজকের আমাদের প্রধান শিক্ষক মহাশয় আমার কিছু মেডেল দিয়ে তাদেরকে পুরস্কৃত করবেন। তো আমি জয়ন্তকে বলবো এক এক করে তাদের নামগুলো বলতে। জয়ন্ত।
স্যার ছবিগুলো দিন স্যার, ছবি ছবি।
অঙ্কুশ পাল। হ্যাঁ, কেউ দেওয়ার নেই, আমি এই তো হেড স্যার দেবেন।
আমার কবিতার নাম হচ্ছে আদর্শ শিক্ষক। শিক্ষক মোদের শিক্ষাদাতা এই জগৎ মাঝারে, শিক্ষার আলোয় আলোকিত সব ছাত্র ছাত্রীরা মনে ও অন্তরে। শিক্ষা ছাড়া ছাত্র সমাজ বৃথা জীবনের পরে, শিক্ষাহীন জীবনে যেন হতাশার জল ঝরে। উদার মনে।
হ্যাঁ
আরে না, দারুণ হয়েছে রে, বাহ! ওদেরকে দেখা। এ এইবার ছবি নে, এবার ছবি নে। হ্যাঁ, বাড়ি।
ফ্রেন্ড, সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে শেষ হয়ে গেল। এরপর স্টুডেন্টরা যে যে জায়গায় নিজের নিজের ক্লাসে চলে গেছে। তারপর টিচারদেরকে এক একটা ক্লাস করে ডাকা হবে টিচারদের গিফট ফিফট দেওয়ার জন্য, যেগুলো নিয়ে এসছে তারা। তো চলো কে কে গিফট দিচ্ছে সব দেখাচ্ছি তোমাদেরকে।
বাচ্চাদের গিফট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর খেতে বসানো হবে, কারণ মোটামুটি এখন বাজলো একটা দশ পনেরো, খাবার টাইম হয়ে গেছে ছোটো ছেলে, তো বসিয়ে দেওয়া হয়েছে। আর এবছর কি হয়েছে না হয়েছে খাবারের সরব সবই তোমার সাথে শেয়ার করছি। সব লাইনে দাঁড়ায় আছে, class four five one two খাওয়ানো হচ্ছে, শিশু ওয়ান। কারণ সেটে অনেকটা জায়গা নেই তো সবাইকে বসানোর জন্য। হ্যাঁ স্যার, এরকম অফার আমাদেরও তো, এরকম অফার। সব কিছু কমপ্লিট করে বাড়ি এলাম, এখন বাজলো চারটে। এরপর আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আবার স্কুল মাঠ যাবো। তো ছোটো ছোটো ভাই বোনেদের সাথে খুবই মজা হয়েছে, খুব এনজয় হয়েছে। Teachers Day খুব ভালোভাবে সেলিব্রেশন হয়েছে আমাদের প্রাইমারি স্কুলে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের Teachers Day আজকে কেমন কেটেছে। আশা করি সবারই খুব ভালো কেটেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।